Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. দেখো আমি এই যে গঙ্গাসাগরে এসেছি, গঙ্গাসাগরের মন্দির দেখলে, আর এই যে রিসর্ট এটা আমরা নিয়েছি এইটা, আর এদিকে মানে তোমার সাগর পড়েছে। তো আমাদের রিসর্টটা যেন তো এত ভালো পেয়েছি, রিসর্টের দিকে তাকালে রাইট সাইডে পড়ছে সাগর আর লেফট হ্যান্ডে পড়ছে মন্দিরটা, গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম মন্দির। তো মানে দু পা এগোলেই মন্দির, আবার এদিকে দু পা এগোলেই সাগর পড়ছে। এই যে দেখো আমাদের এই যে রিসর্টটা, এই যে পাশে দেখতে পাচ্ছ সাগর, এখানেও একটা গেট রয়েছে, এই গেট দিয়েও যাওয়া যায়, কিন্তু একটু নোংরা, সাবধানে যেতে হবে। আর এই যে এইদিকে ঘরগুলো বিরাট বড় রিসর্টটা, তাই এই কটা ঘরই শুধু তোমার ই পড়ছে এসি, আর বাদ বাকিগুলো এসি নেই। তা আমরা রুমটা খুবই ভালো পেয়েছি, এটা কলকাতা থেকেও বুক করা যায়, তো আমরা কলকাতা থেকে বুক করিনি, আমরা এখানে এসেই করেছি। তা এটার ভাড়া হলো তোমার 2500, কিন্তু এখন অফ সিজন বলে ওরা 2000 বলেছিল, তো আমরা যাই হোক কথা বলে কমিয়ে আমরা 1800-য় পেয়েছি। কিন্তু ভীষণ ভালো, সমস্ত কিছু রয়েছে। আর এই যে দেখো গঙ্গা মানে কপিল মুনির মন্দির। তো মন্দির হয়ে যাওয়ার পর তারপরে আমরা না একটু খাবারের জন্য খুঁজছিলাম, খাবার পাচ্ছিলাম না, কারণ আমরা অনেক দেরি করে পৌঁছিয়েছি, স্নান টান করে আমাদের 4টে বেজে গেছে, তখন কোথাও আমরা লাঞ্চ পাচ্ছিলাম না। তো এই দাদা আমাদের দেখে বুঝতে পেরে বলল যে আমার দোকানে মানে আমার ফ্রিজের মধ্যে রয়েছে মাছ আর ডাল, আলু ভাজা এসব রয়েছে, যদি আপনারা টাইম দিন আমি তাহলে বের করে করে দেবো। আমরা তাই রাজি হয়ে গেলাম, করে দিল। আর খিদের সময় তো ভীষণ ভালো লাগলো, গরম ভাত, ডাল, মাছ ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা দারুণ খেয়েছি। তো এই যে সন্ধেবেলা একটু সাগরে এসেছি, এবার একটু চা খাওয়া হচ্ছে। বন্ধুরা ভালো লাগলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। দেখো এই যে আমাদের হোটেলে এসে দেখতে পাচ্ছি এই যে জ্যান্ত শঙ্খ, কোনোদিনও জ্যান্ত শঙ্খ দেখিনি। এই শঙ্খগুলো না দীঘায় খুব পাওয়া যায়, দীঘায় দেখেছি এগুলো দিয়ে ওই যে ঘরে যা দরজার পর্দা।